হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি বানাবো চিকেন কষা আর বাসন্তী পোলাও। এর জন্য এখানে পাঁচশো গ্রাম বাসন্তী চাল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর ঘি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার কাজু বাদাম আর কিশমিশগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আর একটু সামান্য ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে এগুলোকে ভেজে নেব। এবার আমি পোলাও তৈরি করে নেব। এবার এটাকে একটু ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণ জল দেবেন। আমি এখানে চার বাটি চাল নিয়েছি, এখানে দিয়েছি জল আট বাটি। আর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে ঢেকে দেব। আমার তৈরি হয়ে এসছে বাসন্তী পোলাও। এবার আমি আর একটু ইয়ে জল শুকিয়ে নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চিকেন কষা করার জন্য বসিয়ে দেবো কড়াই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে এসছে প্রায়। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। দিয়ে আমি এটাকে ভালো খুব ভালো করে ভেজে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না বেরোয় আদা রসুনের। আমি ততক্ষণ ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরের গুঁড়ো দেব।
এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ পরিমাণ মতো। হলুদ দিয়ে আমি আরেকটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আমি আর একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একটু ভেজে নেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষানোর জন্য এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমি আরেকটু দেবো উষ্ণ গরম জল। দিয়ে আবারও কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষাবো। যত ভালো বেশি মশলা কষাবেন তত রান্নার স্বাদ হবে আর তত সুন্দর কালার আসবে। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব মাংসগুলোকে। এবার আমি খুব ভালো করে মাংসর সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল।
মাংসটা আমার ফুটে গিয়েছে। আমি বেশি ঝোল করব না, অল্প ঝোল করব। গামাখা করে নামিয়ে নেব। আর কিছুক্ষণ করে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দেবেন আর আমার পাশে থাকবেন।